পায়খানা ক্লিয়ার করার 5টি ঘরোয়া উপায় জেনে নিন। পায়খানা ক্লিয়ার না হলে সারাদিন মন খারাপ লাগে, তাই না? এছাড়াও পেট ফুলে যায়, গ্যাস হয়, কখনো কখনো মাথা ব্যথা হয়, এমনকি ত্বকও নিস্তেজ লাগে। তাই আজ এই ভিডিওতে আপনাদেরকে এমন কিছু ঘরোয়া উপায় জানাবো যেগুলো নিয়মিত মানলে পায়খানা একদম ক্লিয়ার হবে ওষুধ ছাড়াই। তাহলে চলুন আর দেরি না করে পায়খানা ক্লিয়ার করার 5টি ঘরোয়া উপায় জেনে নেওয়া যাক। নাম্বার 1, সকালে খালি পেটে গরম পানি পান করুন। কারণ প্রতিদিন ঘুম থেকে উঠে এক গ্লাস গরম পানি খেলে অন্ত্র সক্রিয় হয় এবং হজম প্রক্রিয়া ঠিক থাকে। এছাড়াও আপনি চাইলে এতে অল্প লেবুর রস ও এক চা চামচ মধু মিশিয়ে নিতে পারেন। এটা শরীর থেকে টক্সিন বের করে দেয় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। নাম্বার 2, আঁশযুক্ত খাবার খাওয়ার অভ্যাস করুন। কারণ পায়খানা ক্লিয়ার রাখার সবচেয়ে সহজ উপায় হলো আঁশযুক্ত খাবার খাওয়া, যেমন সবুজ শাকসবজি, পেঁপে, কলা, আপেল, ওটস ও মসুর ডাল। নাম্বার 3, সারাদিন পর্যাপ্ত পানি পান করুন। কারণ অনেক সময় কোষ্ঠকাঠিন্যের মূল কারণ হলো শরীরে পানির অভাব। দিনে অন্তত 8 থেকে 10 গ্লাস পানি পান করুন, বিশেষ করে সকালে খালি পেটে এবং রাতে ঘুমানোর আগে এক গ্লাস পানি খেলে পেট ভালো থাকে। নাম্বার 4, নিয়মিত হাঁটা বা হালকা ব্যায়াম করুন। শুধু খাবার না, শরীর চর্চাও দরকার। প্রতিদিন সকালে অন্তত 20 মিনিট হাঁটার চেষ্টা করুন। হালকা ব্যায়াম করলে পেটের মাংসপেশি সক্রিয় হয়, ফলে হজম প্রক্রিয়া ঠিক থাকে। এবং নাম্বার 5, রাতে ঘুমানোর আগে ঘরোয়া পানীয় পান করুন। কারণ ঘুমানোর আগে এক গ্লাস গরম দুধে এক চা চামচ ঘি বা ইসবগুলের ভুসি মিশিয়ে খান। এটা প্রাকৃতিক ল্যাক্সেটিভ হিসেবে কাজ করে এবং সকালে পায়খানা ক্লিয়ার করতে সাহায্য করে। কিছু সতর্কতা ও পরামর্শ: অতিরিক্ত ভাজাপোড়া ও ফাস্টফুড খাওয়া কমিয়ে দিন। মানসিক চাপ কমান, কারণ স্ট্রেসও কোষ্ঠকাঠিন্যের কারণ হতে পারে। যদি সমস্যা দীর্ঘদিন থাকে তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন।